মুসলিমা হাই রিফাত কু মুসলিমা, তোর কেমন লাগতেছে তুই যে বসে আছিস?
ভাই, আমার মনে দৌড় দিয়ে রাস্তার মাঝখানে খাড়াই শেখ হাসিনা লয় দেখা করে আর কতক্ষণ দেরি করাই, কারণ আমি দৌড় দিলে যে ঝামেলা লেগে যাবো কমপক্ষে 1 ঘন্টার ধাক্কা, তখন সবটাই তো আমার গাইলেই
তোরে নিয়ে যে আটকায় রাখবো।
আটকাবো না। একজন প্রাইম মিনিস্টার, তার সাথে দেখা করে আমার শখ থাকতেই পারে, এটা আমার অধিকার। আমি একজন নাগরিক হিসেবে এটা আমার একটা অধিকার।
তো এটা দৌড় দে। চাচা আপনি তো গাড়িটা ভুল থামালেন, আরো সামনে থামাই দেন, ও হন্দান একটা দৌড়।
বাড়ি খাইয়ে আমি পড়ে যেতাম গাড়ি।
তো তুই কি করতে জানো যে আমি কিন্তু একদিন শেখ হাসিনা সাজছি। হ্যাঁ
এই শেখ
জানেন অপেক্ষা।
এটা তো ঠিক না, আমাদের জন্য হয়েছে নেত্রী, আমাদের ছেড়ে দেবো এখান লিগা জায়গা।
তুই এই উদ্দেশ্যে আমার পিঠটা একটু চুলকিয়ে দে।
কিসের গেছে?
কাঁথা কম্বল এটি সহ অপেক্ষা করার দরকার না।
হ্যাঁ, আমাদের রেস্টুরেন্টের খাবারটাও দিয়ে যায়, আমরা এই জায়গায় খাইয়ে হ্যাপি থাকি।
হ্যাঁ
তোমরা তো যে কইতাছো পুলিশে যদি কইলাম হুনে তোমার ভিডিও দেয় না, তোমার দাঁড়া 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 দাঁড়া, তোমরা এই তোমরা ভিডিওতে তোমরা
পুলিশ গো জনগণ কি হুদাহুদি মারবো নি কোনো রিজন ছাড়া? সবার উপরে জনগণ, সবার উপরে পাবলিক, সবার উপরে পাবলিক, পাবলিকের উপরে কিচ্ছু নাই।
তুমি পিছাও, তুমি পিছাও। শেখ হাসিনা।
শেখ হাসিনা আইতাছে।
আমরা অপেক্ষা করতেছি ভিআইপি যাবে, যার কারণে হচ্ছে পুরো রাস্তা একদম বন্ধ করে দিয়েছে। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে মনে হলো যে দুইটা গাড়ি যাচ্ছে, তো তারপর আবার দেখি গাড়ির কোনো খবর নাই। তো তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে দেখছি আবারও অনেকগুলো গাড়ি আসতেছে।
এই যে মাঝখানে ট্রেন যাইতে পারবো, এত ঠান্ডা ট্রেন যেতে পারবো।
আসলে যেদিন ভিআইপি যায়, যদি কোনো রাস্তায় আটকে যায়, সেদিন অবস্থা খারাপ হয়ে যায়। কারণ বসে থাকতে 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 মানে আমাদের যে জায়গায় যাওয়ার কথা 10-15 মিনিটে, সে জায়গায় আমাদের যেতে প্রায় 1 ঘন্টার মতো লেগেছে।
ওই যে ওই দুইটার মাঝখানে, হ্যাঁ ওই দুইটা না, কিন্তু তখন তো ইম্পসিবল, 15 মিনিট আছে ওই যে আবার এটা কোনো ইম্পসিবল।
আমরা সবাই অপেক্ষা করে বসেছিলাম। আর শুধু আমরা না, আমাদের পিছনে গাড়ির পুরো লাইন লেগে গিয়েছিল, মানে এত লোকজন ছিল আর কি।
না ওই যে মুসলিমা প্রথম 10টার মধ্যে
তো একদম প্রত্যেকটা রাস্তায় রাস্তায় হচ্ছে বন্ধ করে দিয়েছিল ভিআইপি আসবে এই জন্য।
প্রথম 10টার ভিতরে থাকে, 5টার ভিতরে থাকে, একটার ভিতরেও থাকে না। এ কোন দিনের ভিতরে কি হইল?
এমন না শুধু এই রাস্তাটাই বন্ধ করেছে, কারণ এই রাস্তা যদি বন্ধ একটা করতো তাহলে দেখা যায় পিছনে তো অনেক গাড়ি চলে আসতো, যার কারণে একদম পুরো সব জায়গার এরিয়ার রাস্তাগুলোই বন্ধ করে দিয়েছে।
ফাইনালি ছাড়ছে ভাই।
সব এক লগে ভ্যান ভ্যান গাড়ি সব এক লগে।
কোনো ব্যাপার না, ঢাকায় থেকে বড় বড় জ্যাম পাই আমরা।
আরে এটা তো এত তাড়াতাড়ি ছেড়ে দিছে, ঢাকা ভিআইপি গেলে কমপক্ষে 2 ঘন্টা আগে আটকায় দেয়।
2 ঘন্টা 3। আমাকে পিছে কত গাড়ি, আমাকে প্রোটোকল দিতেছে, মুসলিম একটা প্রোটোকল দিতেছে, এদিক তাকে।
ওই।
তো আমরা অনেক বেশি মজা করছিলাম, কারণ একসাথে সব ভ্যানগুলো যখন ছেড়েছে, আমাদের ভ্যানটা ছিল মধ্যে, আর দেখা যায় পিছনে অনেকগুলো ভ্যান মোটরসাইকেল, সামনে অনেকগুলো ভ্যান মোটরসাইকেল, মনে হচ্ছিল যে আমাদের প্রোটোকল দিয়ে হচ্ছে আনতেছে, এরকম একটা ব্যাপার। তো তারপর হচ্ছে আমরা ফুড এক্সপ্রেসে চলে গেলাম গ্রিল আর হচ্ছে মাসালা চাপ খাওয়ার জন্য। তো গিয়ে হচ্ছে আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম, অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম। আর আমরা কাজিনরা যখন একসাথে হই তখন তো মানে আড্ডা দিন রাত দিলেও মনে হয় না যে আমাদের আড্ডা শেষ হয় আর কি। তো খাবারের জন্য বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়েছে। এরপরে হচ্ছে আমাদের হাত ধোয়ার জন্য হচ্ছে লেমন পানি দিল আর কি, তো হাত ধুলাম। এরপরে হচ্ছে মাসালা গ্রিল চলে এসেছে, গ্রিল চাপ, মাসালা গ্রিল চাপ ছিল, নান ছিল। আর এরপর হচ্ছে আমরা শর্মাও খেয়েছি, তো শর্মাটাও মজা ছিল। এই জায়গার প্রত্যেকটা খাবারই মোটামুটি ভালো লাগে। আমরা আড্ডা দেওয়ার ইচ্ছা থাকলে আমরা ফুড এক্সপ্রেসেই চলে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।